সময় একজন মুফতি সাহেবকে বলে, হুজুর আমি তো উমরা করতে এসেছি, কিন্তু আমার চোখ থেকে কেন পানি আসে না? মুফতি সাহেব বলল, বাবা তোমার কি বাবা মা বেঁচে আছে? ফরিদ কাঁদে আর বলে, হুজুর আমার আব্বা আম্মা বেঁচে আছে কিনা আমি জানি না, ছাব্বিশ বছর হলো বিদেশের মাটিতে আসছি, একদিন ফোন করে বাপ মার কাছে শুনি নাই তারা বেঁচে আছে কিনা। সেই সময় বলতেছে, বাবা রে, এই মক্কা মদিনায় তোয়াফ করে কোনো লাভ নাই, এই কাবা শরীফকে তোয়াফ করে কোনো লাভ নাই, তোমার আব্বা আম্মার খেদমত করো, দেশে বসে হজ করা সওয়াব আমার আল্লাহ দান করে। বলেন না সুবহানাল্লাহ। ফরিদ এবার দেশের মাটিতে চলে আসলো। আমার ভাইরা সংক্ষিপ্ত বলতেছি, আসার পরে ফরিদ এবার যখন গ্রামের দেশে আসতেছে, আসার পর মুদিখানার একটা দোকানদারকে জিজ্ঞাসা করলো, ভাই এরা অমুক গ্রাম না ছাব্বিশ বছর পরে এসেছে, গ্রামটা ভালোভাবে চিনতেছে না। বলছে হ্যাঁ। বলে অমুকের বাড়ি কোনটা? বলতেছে তুমি কি ফরিদ না? বলে হ্যাঁ ফরিদ। বলে নিষ্ঠুর সন্তান, তোমার বাবা মা কি অন্যায় করেছিল, কি দোষ করেছিল, কি জন্য তোমার আব্বা আম্মাকে এত কষ্ট দিলা? ছাব্বিশ বছর পর্যন্ত তোমার বাবা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে করে কাটায় দিয়েছে, মানুষেরা কত গালি দিয়েছে, কত থুতু দিয়েছে, কত রাগ করেছে, তবু ভিক্ষার ঝুলিটা নিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়েছে। তার থাকার জায়গা ছিল না, গ্রামের মানুষের ছোট্ট একটি ঝুপড়ি খানা ঘর তুলে দিয়েছে, তোমার জন্য বাড়ি ঘর জায়গা জমি সব কিছু বিক্রি করে বিদেশের মাটিতে পাঠায় দিল। আব্বা আম্মার খবর নিয়ে না রে বেটা। এই সন্তান শুনে রাখো, জেনে রাখো, তোমার আব্বা একটা গ্যাসের ট্যাবলেট কেনার টাকা পর্যন্ত জোগাড় করতে পারে নাই, গ্যাস থেকে আলসার হয়েছিল, ওর পর তোমার আব্বার কলিজা টলিজা সব কি পচে যাওয়ার পর তোমার আব্বা সাত দিন আগে মৃত্যুবরণ করেছে। সন্তান কাঁদে আর বলে, আমার মা বেঁচে আছে নাকি? বলে হ্যাঁ বেঁচে আছে, ওই যে ঝুপড়িখানা ঘর দেখতেছ, ওই ঘরের মধ্যে তোমার মা বেঁচে আছে, যাও দেখে আসো। এবার ফরিদ যখন দৌড়ায় গেল, আমার ভাইরা ঘরের দরজার সামনে গিয়ে তাকায় দেখতেছে একটা মানুষ, গায়ের মধ্যে কোনো গোস্ত নাই, পরনে ভালো কাপড় চোপড় নাই, সমস্ত কাপড়গুলো ছিঁড়ে গেছে, মাথার মধ্যে একটা ভালো বালিশ নাই। আল্লাহ আল্লাহ বলতেছে আর বলতেছে, আল্লাহ আমার ফরিদ যেখানে থাক, আল্লাহ আমার ফরিদকে তুমি ভালো রেখো। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাদের আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারা বুঝতেছেন বাপ মা কি জিনিস, জোরে বলেন ঠিক কিনা? বাঙালি দাঁত থাকতে তাদের মর্যাদা বোঝে না, দাঁত যখন পড়ে যায় বুঝে আসে তাদের কি মর্যাদা। আর ভাইয়েরা, এবার ফরিদ যখন মার কাছে গেল, যা বলতেছে, মা দেখো তোমার ফরিদ এসেছে, ওই ঠোঁট দিয়ে মা বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে জনম দুঃখিনী মা কাঁদতে কাঁদতে তার চোখ পর্যন্ত অন্ধ হয়ে গেছে। মা ডাক শোনার সঙ্গে সঙ্গে বলছে, বেটা ফরিদ আয় আয় আয়, কারণ ওই দুই ঠোঁট দিয়ে মায়ের চল্লিশ মন দুধ খেয়েছে চুষে চুষে সন্তান, সন্তানের ডাক মা ভুলতে পারে না। সন্তান যখন মার কাছে গেছে, যা বলতেছে, মা ও মা বাবা কেমনে মারা গেছে, সমস্ত ঘটনা খুলে বলল। এবার বলতেছে, বাবা রে ফরিদ, আমরা কি অন্যায় করেছিলাম, কি দোষ করেছিলাম রে বেটা, বইয়ের কথা অনুযায়ী আমাদের সাথে কথাবার্তা বন্ধ করে দিলি, আমাদেরকে টাকা পয়সা দিলি না। তোর বাবা ভিক্ষা করে করে রাস্তাঘাটে ভিক্ষা করে করে তোর বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে রে বেটা। তোর বাবা একটা গ্যাসের ট্যাবলেট কেনার টাকা পর্যন্ত জোগাড় করতে পারতো না। এ বাবা দেখো আমি বড় কষ্টের মধ্যে আছি, আল্লাহ তুমি আমার নিয়ে চলে যাও। আমার ফরিদ আমার কাছে এসেছে। এবার সন্তান মাকে বুকের সাথে জড়া ধরে বলতেছে, মা দেখো তোমার বেটা ফরিদ ছাব্বিশ বছর পর্যন্ত বিদেশে থেকে কত টাকা পয়সা নিয়ে আসছে মা, এই হালাল টাকাগুলো কে খাবে মা? এই কথা বলে মাকে বুকের সাথে জড়ায় ধরেছে। মা কালেমা পড়তে পড়তে দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার ভাইরা, আপনার আব্বা আম্মা যদি না বেঁচে থাকে তাহলে কোনো করার কিছু নাই। আর যদি আব্বা আম্মা বেঁচে আছে, আব্বা আম্মার খেদমত করেন, আপনার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে কাবা শরীফে যাওয়া লাগবে না। বাড়িতে বসে আপনার আব্বা আম্মার খেদমত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় সওয়াব দান করবেন, আপনার জন্য জান্নাত লেখা হয়ে যাবে। আলামিন তোমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ পাককে তোমরা কেমনে ভুলে যাও? জোরে বলুন সুবহানাল্লাহ। যার বয়স এখন ষাট বছর, ষাট বছর একদিন আগে তার কোনো নাম গন্ধ পরিচয়, তার কোনো বংশ পরিচয় এই দেশে ছিল? ষাট বছর বয়স যার, ষাট বছর একদিন আগে তো সে ছিলই না। যার পঞ্চাশ বছর বয়স, পঞ্চাশ বছর একদিন আগে এই পৃথিবীতে তার কোনো নামগন্ধ কোনো কিছু ছিল? ছিল না। আল্লাহ পাক বলতে তোমার নাম নিশানা পরিচয় কিচ্ছু ছিল না, আমি আল্লাহ পাক তোমার সৃষ্টি করেছি এক বিন্দু নাপাক পানি থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত লোকমান বলতেছে, ভাইজান আমি সেই অতীতের কথা ভুলে যাই নাই। অতীত যে ব্যক্তি ভুলে যায় আল্লাহর কাছেও ঘৃণিত, মানুষের কাছেও ঘৃণিত, ইসলামের কাছেও ঘৃণিত, আলিম ওলামার কাছেও ঘৃণিত। আমি সেই অতীতের কথা ভুলে যাই নাই ভাই, আমার সব কিছু মনে আছে। এবার লোকটা ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি কি আমল করেছেন যে আমলের কারণে আজকে আপনার দাম মর্যাদা এত হয়েছে, আপনার বক্তব্য লক্ষ লক্ষ মানুষ শোনে, আপনার সাথে আমি ছাগল চড়াইছি, আমি সেই রাখাল এখনো সেই অবস্থায় আছি, আপনি কি আমল করেছেন একটু জানান, যেগুলো আমল আমরাও করতে পারি। যেরকম সুবহানাল্লাহ। হযরত লোকমান বলেছেন, ও আমার বন্ধু, আমার সাথী, ও আমার ভাই শোনো, যেগুলো আমি আমল করেছি, দশটি আমল আমি করেছি, এই দশটি কাজ যদি কোনো মানব সন্তান করতে পারে, কোনো মানুষ করতে পারে, সে মানুষ কালো হোক, বেটে হোক, খাটো হোক, লাখ বোসা হোক না কেন, বংশ মর্যাদা কম হোক না কেন, চাকর হোক, গোলাম হোক, মানুষের বাড়ি কাজ করুক না কেন, ঠেলা গাড়ি চালাক, রিক্সা চালাক, ভ্যান চালাক, সে কোনো কর্ম করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তারও সম্মান দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, তুইজ্জু মা তাশাউ ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। সম্মান দেওয়ার মালিক কে? এতগুলো মানুষ ভাই, আল্লাহর নাম নিতে কি শরম লাগে না? রোজা রাখার পরে আপনার দুর্বল হয়ে গেছেন। শাওয়াল মাসে যে হুজুর এক মাস রোজা রাখছি দুর্বল হয়ে গেছে, মাশাআল্লাহ, ধন্যবাদ, জাযাকাল্লাহ আপনাদেরকে যে রমজান মাসে আমরা শেষ জুমায়, গত জুমায় বলেছিলাম যে আমাদের এই গোপীনাথপুর মেলার মধ্যে যাত্রা সার্কাস নিয়ে আসতেছে, ইমানদারেরা সেই যাত্রা সার্কাস যাবে না। আলহামদুলিল্লাহ কোন তা প্রতিফলিত হয়েছে। যারা যাত্রা সার্কাস নিয়ে এসেছিল তারাও বলেছে, হুজুর প্রথম দিন তো মানুষই নাই, দ্বিতীয় দিন যাওয়া মানুষ নাই। আর অনেক সময় দেখেছি তারা বলে বলল যে যাত্রা ভাঙ্গার পরও মানুষের খবর নাই যে যাত্রা হবে কি না, কি দুঃখজনক হলো সত্য, একটা লোক আসে খবর লাই নাই। বোঝা গেল রমজানের রোজা আল্লাহ পাক কবুল করেছে। সকলে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। এইরকম ভাবে আমরা অপসংস্কৃতিকে আমরা প্রতিহত করব, না গিয়ে সেটা বুঝায় দেব যে এগুলো বাংলাদেশের মুসলমান আর গিলে না, বাংলাদেশের মুসলমান এখন কোরআন হাদিসের কথা গিলে। যেরকম সুবহানাল্লাহ। তাফসির মাহফিল, ওয়াজ মাহফিলে লোকের জায়গা হয় না, আর যাত্রা মাইকিং করে, পোস্টার করে, হাম্বেল করে, হাত পা ধরে ডাকে ডাকে লোক পাওয়া যায় না। এর দ্বারা বুঝতে হবে বাংলাদেশের ইমানদারদের ইমান আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছে। আমিন বলেন। এই দেশে ইসলামী রাজ একদিন হোক একদিন হোক কায়েম হবে। আল্লাহু আকবার বলেন। হযরত লোকমান বলতেছে, ভাই আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে এত সম্মান দান করেছেন, তার দশটি আমল ছিল আমার মধ্যে, তার মধ্যে এক নাম্বার আমল হলো আমি রাস্তাঘাটে চলাফেরা করেছি, কোনো সময় মানুষের খাতের দিকে, মানুষের বাড়ির দিকে, মানুষের বিল্ডিংয়ের দিকে, মানুষের জানলার দিকে, কোনো দিকে আমি তাকাতাকি করি নাই। আমার চক্ষু হেফাজত করে আমি সব সময় চলাফেরা করেছি, আমার নজরকে আমি হেফাজত করেছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, হে নবী আপনি বলে দিন ঈমানদারদেরকে, হে ঈমানদাররা তোমাদের চক্ষু দৃষ্টিকে নিম্নগামী করো পর নারী হইতে। আল্লাহু আকবার কোন। পর নারী হইতে চক্ষুকে নিম্নগামী করতে বলেছেন কে? আল্লাহ পাক বলেছেন। আর যাত্রা সার্কাস সিয়াবাজিতে গেলে পারা সেই চক্ষুকে নিম্নগামী করে বসে থেকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করবে না ওই চোখ দিয়ে দেখবে? জোরে কন। তা বোঝা গেল যারা রমজান মাসে একটি মাস রোজা রেখেছে, আল্লাহ পাক যাদের রোজাকে কবুল করেছে, সেই সমস্ত মানুষেরা যাত্রা টিকিট নিয়ে ভিতরে ঢুকতে পারে নাই, যায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা রোজা রাখেই নাই, একজন ব্যক্তি বলতেছে, হুজুর যে ব্যক্তি রোজা রাখে নাই তার জন্য ষাটটা রোজা রাখলে নাই কাজা কাফারা হয়, ঠিক কিনা বলেন? তাও সারা জীবন রোজা রাখলেও ওই রোজার সমান মর্যাদা হবে না।
একটা রোজা যদি সে রমজান মাসে ছেড়ে দেয়, তাহলে ষাটটা রোজা কাজা কাফারার কথা আছে হাদিস শরীফের মধ্যে। যদি একটা মানুষ রমজানে কোনো রোজাই রাখে না, ভালো করে বোঝেন মাসলাটা, রমজানে একটা রোজাও রাখে না, তার কাজা কাফারা কি? আমার কথা বোঝেন নাই? যে একটা রোজা রাখলো না, তার জন্য তো ষাটটা রোজা রাখার কাজা কাফারার হুকুম আছে। যে ব্যক্তি পুরা রোজাই রাখে নাই, তার জন্য আবার কাজা কাফারা আবার কি? জোরে ঠিক কিনা? যে রোজাই রাখে নাই, আল্লাহর হুকুমই মানে নাই, রমজানের মাস কি আর শবে কদর কি আর শবে বারাত কি আর কি রমজানের মাস কি, কোনো কিছু যার কাছে নাই, তার কাছে যাত্রা কি আর সার্কাস কি আর, জোরে কোন ঠিক কিনা? সেই ব্যক্তিরা ওখানে যা ভিড় করবে, ইমানদাররা ভিড় করতে পারে না। আল্লাহ পাক কবুল করছে, সব কিছু ভেঙে চুরে নিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই জায়গায় গান বাদ্য হয়, যেই জায়গায় গান বাদ্য বেশি হয়, সেই জায়গার মধ্যে আল্লাহর গজব নাজিল হয়। কি নাজিল হয়? গজব নাজিল হয়। সুতরাং আমরা সাবধান থাকবো। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দেন, আমিন বলেন। বলা হচ্ছে, সংসদ থেকে বলা হচ্ছে, পার্লামেন্ট থেকে বলা হচ্ছে, সরকার প্রধান বলিচ্ছে যে দেশের মধ্যে ধর্ষণ করলে তার এই শাস্তি, এই শাস্তি, ইমপ্রিজন করলে পরে তিন মাসের জেল, ছয় মাসের জেল বলা হচ্ছে, যেরকম ঠিক কিনা? এগুলো বলা হচ্ছে ইমপ্রিজন, ধর্ষণ এগুলো বন্ধ করা যাবে না যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন দিয়ে পর্দা না করা হবে, যেরকম ঠিক কিনা? আপনি অর্ধ উলঙ্গভাবে যাত্রা প্যান্ডেলের মধ্যে নায়িকা গায়িকাকে নিয়ে এসে নাচ গান করাবেন, আর যুবকেরা সেখানে গিয়ে সারাদিন রিক্সা ভ্যান চালাইছে। আসলে বিষয়টা হচ্ছে, যেগুলো বিষয় আল্লাহ পাক বলছে তার বিপরীত শয়তান একটা করছে, শয়তান তার বিপরীত করবেই। আল্লাহ পাক করছে যাকাতকে ফরজ করছে, তার বিপরীত বার করছে শয়তান হলো সুদ। বোঝেন নাই কথা? শয়তান তার বিপরীত বার করছে। আল্লাহ পাক যেটাই করছে তার বিপরীত শয়তান একটা বার করবেই, এটাই হলো শয়তানের কাজ। বোঝেন নাই কথা? এখন বিষয় হলো যে রমজান মাসে যারা রোজা রাখছে সেই সমস্ত ব্যক্তিরা ওই যাত্রা প্যান্ডেলের মধ্যে যাইতে পারে না। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, আমিন বলেন। এখন বিষয় হলো যে আপনি সারা মাস রোজা রাখলেন, রোজা রাখার পরে বিষয় হলো যে অনেক মানুষ আছে, ওই সরকার প্রধান থেকে বলে দেওয়া হচ্ছে যে ধর্ষণ করা যাবে না, ধর্ষণ করলে এই শাস্তি এই শাস্তি। বর্তমান দেখা যায় ধর্ষণের হার বেড়ে গেছে, যেরকম ঠিক কিনা? আট বছরের একটা শিশু আসিয়াকে ধর্ষণ করলো, সারা বাংলাদেশ এরকম সারা পৃথিবী জেনেছে, মাগুরা জেলায় সে ঘটনা ঘটেছে। এই আট বছরের শিশু করার, দশ বছরের শিশু করার, ষাট বছরের বৃদ্ধা কন ভাইরা আমার, সারাদিন একটা লোক রিক্সা চালাইছে, ভ্যান চালাইছে।
চালানোর পরে ও এখন দেখতেছে পোস্টারে লেখা আছে নায়ক নায়িকাকে জড়ায় ধরে আছে। কি যে প্রেম আর কি যে জ্বালা! সারাদিন রিক্সা চালায়া সন্ধ্যাবেলায় এখন উনি যাবে হলো কি করতে, আপনি গেছে চাল ডাল কিনতে, ওই পোস্টার দেখার পর মাথা গরম হয়ে গেছে। যে উপরে যদি এরকম জ্বালা থাকে, ভিতরে না জানি কি। ওই যেগুলো টাকা দিয়ে ওই আপনি বাড়ির জন্য তরি তরকারি কিনতো, ওগুলো নিয়ে যায় ওই যাত্রা প্যান্ডেলের মধ্যে এবং ওই সিনেমার মধ্যে ঢেলে আসা। যেরকম ঠিক কিনা? সিনেমা হল বানায় কারা? বড় লোকেরা। কারাই বানায়? আর ফকির হয় কারা? গরিবেরা। এরকম সুদ নাই, সুদ হলো আল্লাহ পাক হারাম করে দিয়েছে, যাকাতকে আল্লাহ পাক হালাল করে দিয়েছে। সুদ এমন একটা জিনিস, দেখেন সংক্ষিপ্ত বুঝায়, সুদ হচ্ছে গরিবদের কাছ থেকে নাও, বড় লোকদেরকে দাও। আর যাকাত হচ্ছে বড় লোকদের কাছ থেকে নাও, গরিবদেরকে দাও। সুবহানাল্লাহ কোন। যত গুনার কাজ আছে, যাত্রা বলেন, সার্কাস বলেন, সিনেমা বলেন, এগুলো হলো বড় মাথা, বড় লোকেরা নিয়ে আসে। আর ফকির ফকরনি হয় এই গরিব অসহায়রা, রিক্সা চালক, ভ্যান চালক, ট্রাক চালক, বাস চালক। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আসেন যে এই যে লোকমান হাকিম, তার প্রথম নাম্বার যে গুণটা ছিল সেটাই ছিল হলো তার চক্ষু দৃষ্টিকে হেফাজত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা থাকতে হবে, না হলে যতই আইন করা হোক না কেন, সংসদ থেকে যত যতই আইন করা হোক না কেন, ধর্ষণের বিরুদ্ধে যতই আইন করা হোক না কেন, ওই যাত্রা যাওয়ার পরে অর্ধ উলঙ্গ নায়িকা গায়িকার নাচ ডান, এই ডান্স এগুলো দেখার পরে, গান শোনার পরে তার মাথা ঠিক থাকে না। আসার পরে বুড়া কি আর বুড়ি কি, ছোট কি আর বড় কি, ধর্ষণ করলে এই দায়ী কে হবে? যেরকম ঠিক কিনা? ধর্ষণের হার বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে এই যে আপনার বেহায়াপানা, অর্ধ উলঙ্গপানা। এই কারণে দেশের মধ্যে ধর্ষণ বেড়ে যাইতেছে। যদি দেশের মধ্যে পর্দার বিধান থাকতো, মেয়েরা যদি পর্দা করত, রাস্তাঘাটে চলাফেরা না করত, পুরুষেরা দেখতো না, ধর্ষণও হতো না। যেরকম সুবহানাল্লাহ। ইসলামের বিধান দেখেন কেমন। হযরত লোকমানকে বলা হয়, লোকমান আপনি এক নম্বর গুণ বলেছেন যে আপনার চক্ষুকে নিম্নগামী করেছেন, হেফাজত করেছেন। দ্বিতীয় নাম্বার গুণ আপনার কি ছিল? হযরত লোকমান বলতেছে, ভাইজান, দ্বিতীয় নাম্বার গুণ ছিল আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বা আম্মাকে যতদিন বাঁচায় রেখেছিল, আব্বা আম্মার সাথে কোনো সময় খারাপ আচরণ করি নাই। পিতা মাতার আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে হক আদায় করে চলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের আব্বা আম্মা বেঁচে আছে, আব্বা আম্মার খেদমত করবেন, আপনার হলো জান্নাত এবং জাহান্নাম হচ্ছে আপনার আব্বা আম্মা। খেদমত করবেন, খুশি রাখবেন, আপনি জান্নাত পাবেন। আর বেজার করবেন, নারাজ করবেন, আল্লাহ পাক আপনার জন্য জাহান্নাম লিখে রাখছে। ভাইয়েরা আমার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে কাবা শরীফে আপনি হজ করতে যাবেন, কবুল হতে পারে নাও পারে, ফিফটি ফিফটি, কিন্তু আপনার আব্বা আম্মার চেহারার দিকে একবার আপনি নেক নজরে তাকাবেন, আমার আল্লাহ আপনার আমল নামায় কবুল উমরা হজ করার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ জোরে কোন। আল জান্নাতু আকদামিহিল উম্মাহাত। আল্লাহর নবী বলেছেন জান্নাত হলো মা বাবার পায়ের নিচে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এগুলো বিষয় অনেকেই আমরা বুঝতে চাই না। বিবাহ করার পরে, নতুন বউ পাওয়ার পরে, সুন্দরী বউ পাওয়ার পরে মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়, ভিন্ন হয়ে খাওয়া দাওয়া করে। আমার ভাইয়েরা, আপনার আব্বা আম্মা যদি আপনার উপর খুশি থাকে, রাজি থাকে, সম্মানে ইজ্জতে টাকা পয়সায় কোনো জায়গায় আল্লাহ পাক ঠেকাবে না। আল্লাহ পাক সব জায়গায় আল্লাহ পাক আপনার উপর দিকে তুলবেন। বলুন না সুবহানাল্লাহ। আর যদি আপনার আব্বা আম্মা বেজার থাকে ভাইয়েরা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারেন, কিন্তু অন্তর মধ্যে সুখ থাকবে না, আল্লাহর জান্নাতও পাওয়া যাবে না। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ দুনিয়ার মানুষেরা, তোমাদের উপরে চূড়ান্ত ফয়সালা করা হয়েছে, আল্লাহ পাকের ইবাদত করার পরে তোমার আব্বা আম্মার খেদমত করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দাসত্বের গোলামি করার পরে আল্লাহ পাক বলেছে তোমরা আব্বা আম্মার খেদমত করো। কত বড় কথা চিন্তা করছেন আমার ভাইয়েরা। মা বাবাকে ডেকে বলতেছে, প্রাণের স্বামী, আমাদের একটাই মাত্র সন্তান, এই যে বাড়িঘর আচ্ছা ছোট্ট একটি ঝুপড়িখানার মধ্যে আমরা থাকি, কতদিন আর কষ্ট করব? আমাদের সন্তানটাকে যদি বিদেশের দেশে পাঠানো হয়, এই গ্রামের কত মানুষ বিদেশে আছে, কত শান্তির মধ্যে আছে, সুখের মধ্যে আছে। সন্তানটাকে বিদেশে পাঠাই, বাবা কাঁদে আর বলে, আমি ভ্যান চালাই, রিক্সা চালাই, মানুষের বাড়ি কাজ করি, পাঁচ লক্ষ টাকা লাগবে, এই টাকা আমি কোথায় পাবো, কেমনে আমার সন্তানকে বিদেশে পাঠাবো? মা বলতেছে সমস্যা নাই, আমাদের যে বাড়ি আছে, এই ছোট্ট একটি ঝুপড়িখানা ঘর সুদ্ধা তিন শতক জায়গা আছে, এই জায়গা সুদ্ধা বিক্রি করে দেবো, মোটামুটি পাঁচ লক্ষ টাকার মতো হবে, তাহলে আমাদের সন্তানকে ফরিদকে আমরা বিদেশে পাঠাইতে পারবো। কত মানুষ তো রাস্তায় ঘুম পারে, স্টেশনে ঘুম পারে। এমন এক সময় আসবে আমাদের সন্তান যখন বিদেশ থেকে টাকা পাঠাবে, আমাদের দুঃখ কষ্ট থাকবে না, সব কষ্ট আমরা ভুলে যাব। আমার ভাইরা সংক্ষিপ্ত করতেছি। এবার ফরিদকে বিদেশের দেশে পাঠানো হলো, বাড়িঘর জায়গা জমি সব কিছু বিক্রি করে সন্তান ফরিদকে বিদেশে পাঠায় দিয়েছে। বিদেশে যাওয়ার পরে প্রথম মাসে বেতন পাওয়ার পরে বাড়িতে পাঠায় দিয়েছে। বৃদ্ধ বাবা মা টাকা পাওয়ার পরে বড় খুশি, আনন্দর চোটে কেঁদে ফেলে দিল। মানুষদেরকে ডাকতেছে আর বলতেছে, আমাদের দুঃখ কষ্টের দিন শেষ হয়ে গেছে, আমাদের ফরিদ টাকা পাঠাইছে। আমার ভাইয়েরা পরের মাসে ওই যে বিবাহ করেছে, দাজ্জাল মার্কা বউ টেলিফোন করেছে, প্রাণের স্বামী যদি আর একটা টাকা ওই বুড়া বুড়ির জন্য পাঠাও তাহলে ডিভোর্স পেপার পাঠায় দিব, তোমার ঘর সংসার আমি করব না। সেই সময় সন্তান কাঁদে আর বলে, আমার আব্বা আম্মা আমার জন্য কত কিছু করেছে, বাড়িঘর সব কিছু বিক্রি করে আমার বিদেশের দেশে পাঠায় দিয়েছে, তাদেরকে আমি কেমনে ভুলে যাব? তাদেরকে তো টাকা পাঠাইতে হবে। বউ বলতেছে টাকা পাঠাও তাহলে আমি কি তোমার ঘর সংসার করব না। আমার ভাইয়েরা, এবার কি ঘটনা ঘটে গেল, পরের মাসে আর টাকা পাঠাই না, এবার পরের মাসে টাকা পাঠায় না, এক বছর দুই বছর করতে করতে ওই ফরিদ ছাব্বিশ বছর ধরে বিদেশের বাড়িতে আছে, আর বইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায়, মা বাবাকে এক টাকাও দেয় না। সংক্ষিপ্ত করতেছি। ছাব্বিশ বছর পরে মনে মনে চিন্তা করলো দেশের বাড়ি যাব, তার আগে একটু হজ করে আসি, একটু উমরা করে আসি। আমার ভাইয়েরা যারা উমরা করতে গিয়েছেন, হজ করতে গিয়েছেন, প্রথমবার যখন কাবা শরীফ চোখের সামনে পড়ে যায়, আপনি না কাঁদতে চাইলেও আপনার চোখ থেকে বন্যার মতো পানি ঝরে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কাঁদতে কাঁদতে আপনি জারে জার হয়ে যাবেন। বা আপনার যখন কাবা শরীফের গিলাফ ধরবেন, আপনার চোখ থেকে বন্যার মতো পানি পড়বে। যখন কাবা শরীফের আপনার চত্বরের মতো ঘুরবেন, আপনার নিজের অজান্তে আপনার চোখ থেকে পানি পড়বে। ওই ফরিদ কাবা শরীফ দেখলো চোখ থেকে পানি বাড়ায় না, কাবা শরীফের গিলাফ ধরে কাঁদে, কাঁদার চেষ্টা করে, তবুও কান্না বাড়ায় না। এমনকি হাজরে আসওয়াদ পাথর, এটা এমন একটি পাথর যে পাথরকে চুমু খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার চোখ থেকে পানির ফোঁটা দরকার পড়বে, কিন্তু ফরিদের কোনো কান্না আসে না। আপনি সময় একজন মুফতি সাহেবকে বলে, হুজুর আমি তো উমরা করতে এসেছি, কিন্তু আমার চোখ থেকে কেন পানি আসে না? মুফতি সাহেব বলল, বাবা তোমার কি বাবা মা বেঁচে আছে? ফরিদ কাঁদে আর বলে, হুজুর আমার আব্বা আম্মা বেঁচে আছে কিনা আমি জানি না, ছাব্বিশ বছর হলো বিদেশের মাটিতে আসছি, একদিন ফোন করে বাপ মার কাছে শুনি নাই তারা বেঁচে আছে কিনা। সেই সময় বলতেছে, বাবা রে, এই মক্কা মদিনায় তোয়াফ করে কোনো লাভ নাই, এই কাবা শরীফকে তোয়াফ করে কোনো লাভ নাই, তোমার আব্বা আম্মার খেদমত করো, দেশে বসে হজ করা সওয়াব আমার আল্লাহ দান করে। বলেন না সুবহানাল্লাহ। ফরিদ এবার দেশের মাটিতে চলে আসলো। আমার ভাইরা সংক্ষিপ্ত বলতেছি, আসার পরে ফরিদ এবার যখন গ্রামের দেশে আসতেছে, আসার পরে মুদিখানার একটা দোকানদারকে জিজ্ঞাসা করলো, ভাই এরা অমুক গ্রাম না ছাব্বিশ বছর পরে এসেছে, গ্রামটা ভালোভাবে চিনতেছে না। বলছে হ্যাঁ। বলে অমুকের বাড়ি কোনটা? বলতেছে তুমি কি ফরিদ না? বলে হ্যাঁ ফরিদ। বলে নিষ্ঠুর সন্তান, তোমার বাবা মা কি অন্যায় করেছিল, কি দোষ করেছিল, কি জন্য তোমার আব্বা আম্মাকে এত কষ্ট দিলা? ছাব্বিশ বছর পর্যন্ত তোমার বাবা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে করে কাটায় দিয়েছে, মানুষেরা কত গালি দিয়েছে, কত থুতু দিয়েছে, কত রাগ করেছে, তবু ভিক্ষার ঝুলিটা নিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়েছে। তার থাকার জায়গা ছিল না, গ্রামের মানুষের ছোট্ট একটি ঝুপড়ি কাটা ঘর তুলে দিয়েছে, তোমার জন্য বাড়ি ঘর জায়গা জমি সব কিছু বিক্রি করে বিদেশের মাটিতে পাঠায় দিল। আব্বা আম্মার খবর নিয়ে না রে বেটা। এই সন্তান শুনে রাখো, জেনে রাখো, তোমার আব্বা একটা গ্যাসের ট্যাবলেট কেনার টাকা পর্যন্ত জোগাড় করতে পারে নাই, গ্যাস থেকে আলসার হয়েছিল, হওয়ার পর তোমার আব্বার কলিজা টলিজা সব কি পচে যাওয়ার পর তোমার আব্বা সাত দিন আগে মৃত্যুবরণ করেছে। সন্তান কাঁদে আর বলে আমার মা বেঁচে আছে নাকি? বলে হ্যাঁ বেঁচে আছে, ওই যে ঝুপড়িখানা ঘর দেখতেছ, ওই ঘরের মধ্যে তোমার মা বেঁচে আছে, যাও দেখে আসো। এবার ফরিদ যখন দৌড়ায় গেল, আমার ভাইরা ঘরের দরজার সামনে গিয়ে তাকায় দেখতেছে একটা মানুষ গায়ের মধ্যে কোনো গোস্ত নাই, পরনে ভালো কাপড় চোপড় নাই, সমস্ত কাপড়গুলো ছিঁড়ে গেছে, মাথার মধ্যে একটা ভালো বালিশ নাই, আল্লাহ আল্লাহ বলতেছে আর বলতেছে, আল্লাহ আমার ফরিদ যেখানে থাক, আল্লাহ আমার ফরিদকে তুমি ভালো রেখো, বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাদের আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারা বুঝতেছেন বাপ মা কি জিনিস, জোরে বলুন ঠিক কিনা? বাঙালি দাঁত থেকে দাঁতের মর্যাদা বোঝে না, দাঁত যখন পড়ে যায় বুঝে আসে দাঁতের কি মর্যাদা। ভাইরা, তাই বাপ মা যাদের মারা গেছে, আব্বা আম্মার জন্য মুক্ত হস্তে, কারো কাছে কোনো দাবি নাই, যে যা পারেন আল্লাহর ঘরে মসজিদের মধ্যে সবাই দান করবেন। বাবা যারা আছেন একটু গামছা নিয়ে একটু যান, আমি ঘটনাটা শেষ করব, এর মধ্যে আদায় আপনারা শেষ করবেন। গামছা নিয়ে সবার কাছে কাছে যান, আপনার সবাই মুক্ত হস্তে সবার পকেটে হাত দেন। আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ পাক যেন আব্বা আম্মার কবরকে বেহেশতের বাগান বানায়, সকলে হাত দেন ইনশাআল্লাহ। আমি ঘটনা শেষ করবো ইনশাআল্লাহ, এর মধ্যে আদায় শেষ হয়ে যাবে। আমার ভাইয়েরা, এবার ফরিদ যখন মার কাছে গেল, যা বলতেছে, মা দেখো তোমার ফরিদ এসেছে। ওই ঠোঁট দিয়ে মা বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে জনম দুঃখিনী মা কাঁদতে কাঁদতে তার চোখ পর্যন্ত অন্ধ হয়ে গেছে। মা ডাক শোনার সঙ্গে সঙ্গে বলছে, বেটা ফরিদ আয় আয় আয়। কারণ ওই দুই ঠোঁট দিয়ে মায়ের চল্লিশ মণ দুধ খেয়েছে চুষে চুষে সন্তান, সন্তানের ডাক মা ভুলতে পারে না। সন্তান যখন মার কাছে গেছে, যা বলতেছে, মা ও মা বাবা কেমনে মারা গেছে, সমস্ত ঘটনা খুলে বলল। এবার বলতেছে, বাবা রে ফরিদ, আমরা কি অন্যায় করেছিলাম, কি দোষ করেছিলাম রে বেটা, বইয়ের কথা অনুযায়ী আমাদের সাথে কথাবার্তা বন্ধ করে দিলি, আমাদেরকে টাকা পয়সা দিলি না। তোর বাবা ভিক্ষা করে করে রাস্তাঘাটে ভিক্ষা করে করে তোর বাবা দুনিয়ায় থেকে বিদায় না চলে গেছে রে বেটা। তোর বাবা একটা গ্যাসের ট্যাবলেট কেনার টাকা পর্যন্ত জোগাড় করতে পারতো না। এ বাবা দেখো আমি বড় কষ্টের মধ্যে আছি, আল্লাহ তুমি আমার নিয়ে চলে যাও, আমার ফরিদ আমার কাছে এসেছে। এবার সন্তান মাকে বুকের সাথে জড়া ধরে বলতেছে, মা দেখো তোমার বেটা ফরিদ ছাব্বিশ বছর পর্যন্ত বিদেশে থেকে কত টাকা পয়সা নিয়ে আসছে মা, এই হালাল টাকাগুলো কে খাবে মা? এই কথা বলে মাকে বুকের সাথে জড়ায় ধরেছে। মা কালেমা পড়তে পড়তে দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার ভাইরা, আপনার আব্বা আম্মা যদি না বেঁচে থাকে তাহলে কোনো করার কিছু নাই। আর যদি আব্বা আম্মা বেঁচে আছে, আব্বা আম্মার খেদমত করেন, আপনার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে কাবা শরীফে যাওয়া লাগবে না, বাড়িতে বসে আপনার আব্বা আম্মার খেদমত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় সওয়াব দান করবেন, আপনার জন্য জান্নাত লেখা হয়ে যাবে। হযরত লোকমান বলতেছে, ভাইজান আমার তিন নাম্বার আমল ছিল, আমার বাড়িতে যে কোনো মেহমান আসলে মেহমানকে আমি সম্মান করতাম। জোরে কোন সুবহানাল্লাহ। দশটা আমলের মধ্যে তিন নাম্বার আমল হলো মেহমানকে সম্মান করা। আপনার বাড়িতে যে কোনো মেহমান আসলে মনে করবেন আল্লাহ পাক নিজে হাতে মেহমানকে পাঠায় দিয়েছে, আল্লাহ পাক আপনার বাড়িতে বরকত আগে পাঠায় দেয়। সুবহানাল্লাহ কোন।
মেহমান বাড়িতে যাওয়ার আগে বরকত আল্লাহ পাঠায় দেয়, মেহমান তার নিজের খাবার খায়, যাওয়ার সময় ওই মেজমানের বাড়িতে বরকত রহমত রেখে ওই মেজমানের গুনার গাঁটটিটা ঘাড়ে করে নিয়ে মেহমান চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে লোকমান হাকিমের যে দশটা গুণ ছিল বলতে বলতে পারলাম না, তিনটা বললাম। এক নম্বর গুণ হলো চোখের হেফাজত করা, দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে আব্বা আম্মার খেদমত করা, তিন নাম্বার গুণ হচ্ছে কি করা বাবা, মেহমানের সাথে ভালো ব্যবহার করা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।